তোমার ভাই বিশ্বজিতের তালাক হয়ে গেছে, বেচারার মনটা খুব খারাপ, ওরে একটা ফোন দাও।
বলো কি, এক মিনিট।
ভাই, তালাক হয়ে গেছে, আজকে রাতে পার্টি আছে।
পার্টি তো তোর এখন প্রতিদিনই, আগে বল এই শয়তান ঘাড়ের থেকে কেমনে নামাইলি?
তোমার ভাই বিশ্বজিতের তালাক হয়ে গেছে, বেচারার মনটা খুব খারাপ, ওরে একটা ফোন দাও।
বলো কি, এক মিনিট।
ভাই, তালাক হয়ে গেছে, আজকে রাতে পার্টি আছে।
পার্টি তো তোর এখন প্রতিদিনই, আগে বল এই শয়তান ঘাড়ের থেকে কেমনে নামাইলি? এই, আমি এখন ঘুমাবো, কেউ যদি আমারে খোঁজে তাহলে বলবো আমি বাসায় নাই।
আচ্ছা ঠিক আছে, আর শোনো, আমি একটু পার্লারে যাব, আমাকে 200 টাকা দাও।
আমার কাছে বিষ খাওয়ার টাকা নাই, আর উনি এসে 200 টাকা নিতে।
বিষ খাওয়ার টাকা নাই? তাহলে তুমি এক কাজ করো, গলায় দড়ি দাও।
আমার বুক কাঁপে যে দুরু দুরু, মনে লাগে ভয়।
বেহায়ার মতো বাপের বাড়ি দিয়ে একা একা শ্বশুর বাড়ি আইছো, তখন ভয় করে নাই?
জানি না তো আজ নিশীতে কি জানি কি হয়।
ভয় পাওয়ার কিছু নাই, সবার সাথে বাসর ঘরে যা হয় তোমার সাথেও তাই হবে।
এই, তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো।
দেখেন, আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে, জরুরি আপনি দেখা করেন।
আমি কেন দেখা করব? 10 বছর ধরে বউ অশান্তি করতেছে, আমি কি কখনো শ্বশুরে ডাকছি? ভাবি, আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো। শোনো না, তোমাকে না আমার অনেক ভালো লাগে, I love you.
এগুলো পুরাতন হয়ে গেছে, নতুন কিছু বলো যা শোনার সাথে সাথে I love you two বলবো।
আমি তোমার বমি বমি হওয়ার কারণ হতে চাই।
বাবু।
হ্যালো।
তোমার সাথে জরুরি কথা আছে, সামনাসামনি বলবো, এক্ষুনি পার্কে আসো।
এই গরমে তুমি বাইরে বের হয়েও না, বাইরে অনেক রোদ, তুমি কালো হয়ে যাবে তো।
বাবু।
দেখো, আমি প্রতিদিন চুপি চুপি তোমার সাথে দেখা করতে পারবো না, বাসায় জেনে গেলে সর্বনাশ হয়ে যাবে।
তুমি জানো না তোমারে একদিন না দেখতে পারলে আমার ভালো লাগে না।
বাবু।
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, 8000 টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার। গরমে মানুষ বাঁচে না, ফ্যান বন্ধ করে রাখছো কেন? কি হয়েছে তোমার?
যাতে নাক ঘামে, নাক ঘামলে স্বামীর ভালোবাসা পাওয়া যায়।
স্বামীর ভালোবাসা পাইতে নাক ঘামানোও লাগে না, ঠোঁট লাল করাও লাগে না, সুপা না চালাইলেই হয়।
ওটা আমাকে দিয়ে হবে না, তুমি ফ্যান ছেড়ে দাও।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।